আপনার গুনাহ যদি সাগরের ফেনারাশির পরিমাণও হয়, একটি আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাগরের ফেনারাশির পরিমাণ গুনাহও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর ওই আমলটি হলো জামিয়া তিরমিজি, তিরমিজি শরীফের অধ্যায় নাম্বার 45, হাদিস নাম্বার 3466 নাম্বার হাদিসে বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال سبحان الله وبحمده 100 مرة غفرت له ذنوبه وإن كانت مثل زبد البحر। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটি পাঠ করবে, তার যদি সাগরের ফেনারাশির পরিমাণও গুনাহ হয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।